ফ্রেন্ডস, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ অনেক আগেই প্রকাশিত হয়েছে। অলরেডি আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে জানিয়ে দিয়েছি তোমাদের কী বিষয় নোটিশ মানে প্রকাশিত হয়েছে সেটি নিয়ে। তো দেখতে পাচ্ছ, recruitment to the post of sub inspector, sub inspector Runner sub inspector Armband and sergeant Calcutta Police 2023, ঠিক আছে, গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো 24 ঘন্টা হয়নি হয়তো ভিডিও করেছিলাম, আমার মনে আছে রাত্রিবেলায় ঠিক প্রায় 9টার দিকে ভিডিওটা পাবলিশ হয়েছিল, প্রায় 8টা 15-20-র দিকে, ঠিক আছে। তো 24 ঘন্টা রেস্ট না কাটতে কাটতেই তোমাদের জন্য কিন্তু মানে আমি ভিডিওতে বলে দিয়েছিলাম অলরেডি যে অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাদের কিন্তু এটার অ্যান্সার কি পাবলিশ হতে চলেছে। আগে এক মাস আগেও একটা ভিডিও করেছিলাম পরীক্ষা দেওয়ার পরে পরে, সেখানে বলেছিলাম তোমাদের এক্সাক্ট কতজন পরীক্ষার্থী মানে পরীক্ষা দিয়েছে। অ্যাকচুয়ালি অনেকে 1 লাখ, কেউ 1 লাখ মানে 90, 95, অনেক অনেক রকম কথা বলেছে, কিন্তু আমি এক্স্যাক্ট ডেটা তোমাদের কতজন বসেছে সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছি এবং ওপেন চ্যালেঞ্জও করছি, তোমরা চাইলে RTI করেও দেখতে পারো যে আমি যেটা বলেছি সেটা সত্যি কি না। ওকে, তো তা সত্ত্বেও তোমাদের জন্য প্রচুর গালিগালাজ, প্রচুর অপমান বা অনেক বাজে কমেন্ট আমাকে নিয়ে ট্রোল বা মানে অনেক কিছু শুনতে হয়। অনেক নতুন একদম বাচ্চা বাচ্চা candidate তারা পর্যন্ত গিয়ে এরকম কথা বলছে, গ্রুপে নিয়ে খিল্লি করে বেড়াচ্ছে, রোস্ট করছে। যাই হোক, ঠিক আছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো তোমাদের কালকেই আপডেট দিয়ে দিয়েছিলাম, আজকে তার কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমরা পেয়ে গেছো। তো যেটা বলার কথা, এখানে যদি আমরা দেখি অনেকগুলো কোশ্চেন্স নিয়ে যেটা আমরা প্রথমত বলে রাখি সেটাকে বলি। তো চলো আমরা নোটিশটা একবার দেখে নিই। তো নোটিশটা যদি আমরা ডাউনলোড করি তো দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে recruitment to the post of, এখানে বলা রয়েছে যা 100টা কোশ্চেনের কিন্তু যেটা 28/1 পরীক্ষা হয়েছিল তোমাদের, তার কিন্তু কোশ্চেন্স এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তার 7 দিন এটার জন্য ভ্যালিডিটি থাকবে, দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে। তো 7 দিন তোমাদের আজ থেকে যেটা ভ্যালিড রয়েছে। কোনো কোশ্চেন্স যদি তোমাদের মনে হয় যে ভুল হয়েছে বা কোনো অসঙ্গতি রয়েছে তো তোমরা কিন্তু এইখানে মেল করতে পারো, ঠিক আছে।
কোশ্চেন দেখে নিয়েছি, তোমাদের 100টা কোশ্চেন দেওয়া রয়েছে। তো এখানে অনেক প্রশ্ন আমার মনে হচ্ছে ভুল রয়েছে, ঠিক আছে? তো তোমরা বেশি বেশি করে মেল করো, কারণ এক একটা নাম্বারে তো তোমরা বেশি বেশি করে মেল করো, কারণ 0.5 0.25 নাম্বারে কিন্তু অনেক কিছু হেরফের হয়ে যায়। তোমরা যে কোনো মেরিট লিস্টে দেখতে পারো। সেক্ষেত্রে আমি এটাই সাজেস্ট করব, তোমরা বেশি বেশি করে কিন্তু মেল করো যে কোশ্চেনগুলো তোমাদের মনে হচ্ছে ভুল রয়েছে, ঠিক আছে? তো এরপর থেকে আমি আর কোনো রকম তোমাদের জন্য অ্যাডভান্স কোনো রেজাল্ট ডেট বা রেজাল্ট আপডেট বা পিএমটি এবং পিটি কোনো রকম আপডেট আমি কিন্তু আর প্রোভাইড করব না, ঠিক আছে? তো তোমরা দেখে নিতে পারো। আমি এর আগের ভিডিওতেও বলে দিয়েছি, তোমাদের ভ্যাকান্সি নিয়ে প্রচুর কথা আমি শুনেছি, প্রচুর গালিগালাজও শুনেছি। তো এরপর থেকে তোমাদের অফিসিয়ালি নোটিশ ছাড়া কোনো রকম ভিডিও কিন্তু wbp motivation আর প্রোভাইড করবে না। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।